Good morning বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। যা গরম পড়েছে বন্ধুরা, সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর রোদে কেউ বেরিও না, প্রচণ্ড রোদ, গরম, গরমটাকে এড়ানোর চেষ্টা করো। আর আজকে যেহেতু আমার দোকান আছে, দোকানের মেনু আমি তোমাদের সাথে শেয়ার করি যেহেতু রোজ, সেটাই করব। আর কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, বেশি বেশি করে শেয়ার করো। প্রচণ্ড রোদের তাপ, এই যে এত রোদ আর গরম, টেকা যাচ্ছে না সকালবেলায়। এই মেনুতে চলে এসেছি, তোমার দাদাভাই হচ্ছে আটা মাখা শুরু হয়ে গেছে। আর এদিকে নিয়ে নিয়েছি আলু ভাজা করব, আলু আর বরবটি ভাজা করব। আর এই দেখো আলু কেটে নিয়েছি আজকে ছানা, কালকে তোমাদের দেখিয়েছিলাম দুধ কেটে গেছে, এই যে দুধের কতটা ছানা বেরিয়েছে, এই ছানা দিয়ে আজকে বড়া করব, বড়া করে ঝোল করে নিয়ে যাব দোকানে। আর এই যে বরবটি কেটে রেখেছি, আর এটা উচ্ছে ভাজা করব, চাক চাক করে আজকে উচ্ছেটা ভাজা করব। এখন নুন হলুদ মাখিয়ে নেব। আর এই যে ভাজার জন্য সব কেটে নিয়েছি। আর তোমার দাদাভাই দেখো আটা মাখছে, আর ভাত আমি উবুর দিয়ে দিয়েছি। এক্ষুনি এই যে চা খাওয়া হয়ে গেছে, সব কমপ্লিট। বন্ধুরা এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, বরবটি আলু ভাজা। আর এই যে ছানাটা মেখে নিয়েছি, এখন এটাকে বড়া ভাজবো। এই দেখো তেল বসিয়ে দিয়েছি। আর এই যে এখন আমি উচ্ছেটাও নুন হলুদ মাখিয়ে রেখেছি, ভাজা করব। কালকে ফ্রিজের ডাল আছে, ওই দিয়ে আমাদের হয়ে যাবে। দোকানেরও ছানার আর আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। আজকে অল্প মেখেছি বন্ধুরা, প্রচণ্ড গরম, প্রচণ্ড। এই বাসন টাসনগুলো সব ধুয়ে নিয়ে আসলাম সকালবেলায়। এই দেখো এই ছানার এই যে বড়াগুলো করে নিচ্ছি, এই দেখো ভেজে নিচ্ছি। আর এদিকে ভাজাটা বসিয়ে দিয়েছি, তোমাদের দেখালাম। এই দেখো সব এরকম করে করে নিয়ে তারপর ভাজছি। এই যে বড়াগুলো সব ভেজে নিয়েছি, ছানার বড়া। তারপরে এখন এই যে মশলাটা কষাচ্ছি। এটা হচ্ছে তেলের উপরে জিরা তেজপাতা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছি। তারপরে আলুগুলো একটু লাল লাল যেই হলো, এখন আমি মশলাটা দিয়ে দিয়েছি, আদা জিরা বাটা, টমেটো আর হচ্ছে একটুখানি কাঁচা লঙ্কা বাটা আছে, আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এদিকে আমি উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়েছি। পুরো এই যে কষিয়ে জল দিয়ে দিলাম। আর এই যে বড়াগুলো একটু ফুটে উঠলে বড়াগুলো দেবো। আর এই যে উচ্ছে ভাজাটা আমার হয়ে গেছে, চায়ের জল বসিয়ে দিলাম। এই দেখো ছানার বড়া, এই যে ছানাটা দিয়ে বড়াগুলো দিয়ে দিলাম, সব হয়ে এসেছে। এখন একটু ঘি, এই যে ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। কারা কারা ছানার বড়া পছন্দ করো আমাকে কমেন্টে জানিও।
বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি সব কাজ সেরে। তোমার দাদাভাই এখনো বেরায়নি, বেরিয়ে যাবে এখনো সব দোকানের মালপত্র নিয়ে। আর এই যে এখন এই যে বড়ার ঝোল করেছি, আর এই যে উচ্ছে ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যাবো দোকানে। ভিডিওটা দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। দোকান থেকে এসে শরীর ক্লান্ত হয়ে যায়, খাটাখাটনি হয় তো, ভোরবেলা উঠি। আর এখন আর ইচ্ছা করছে না কিছু করি। একটু ভাজা আছে, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি একটু, এটার মধ্যে ভাজাও আছে, আর এটা পেঁয়াজ কেটে নিয়েছি। আর এখন জল ঢালবো আর ভাত খাবো, পুরো ভাতে জল ঢেলে খাবো। এখন গরমে থাকতে পারছি না বন্ধুরা, শরীর অস্থির করছে। আমি এই যে ভাতটা বেড়ে নিচ্ছি। তোমার দাদাভাই করলাম, তোমার দাদাভাই তো মাঝখানে কদিন খুব শরীর খারাপ হয়ে গেছে, বলেছি জল ঢালো আর ভাত খাও, আর কিচ্ছু না। ডাল আজকে ডাল নেই, আর রোজ রোজ টকের ডাল ভালোও লাগে না, এই করছি। ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.